This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
গতকাল কোলকাতায় আইএসএফ নেতা নওশাদ সিদ্দিকীকে গ্রেপ্তার করার পর আজ বৃহস্পতিবার তাকে তোলা হয় ব্যাঙ্কশাল কোর্টে। কিন্তু আজ তাকে নিঃশর্ত জামিনে মুক্তি দেয় কোর্ট। তারপর সাংবাদিকদের মুখোমুখি বিধায়ক নওশাদ সিদ্দিকী জানান, এসআইআর এর নাম করে মানুষকে আতঙ্কিত করার বিরুদ্ধে, ওয়াকফ সংশোধনী আইন দু হাজার পঁচিশ বাতিলের বিরুদ্ধে, ভিন রাজ্যে পরিযায়ী শ্রমিকদের উপর আক্রমণ সহ বিভিন্ন ইস্যুতে তাদের ধর্ণামঞ্চ ছিল কলকাতায়। কলকাতা জয়েন্ট সিপিকে মেল করা হয়েছিল এই কর্মসূচি করার জন্য, কিন্তু শান্তিপূর্ণ এই কর্মসূচিতে পুলিশ আমাদের গ্রেপ্তার করে। আগামী দিনেও এই আন্দোলন জারি থাকবে বলে জানান নওশাদ সিদ্দিকী। প্রসঙ্গত, গতকাল সংশোধনী আইন ও ওয়াকফ আইন প্রত্যাহার সহ একাধিক দাবিতে আইএসএফ এর কর্মসূচিতে ধর্মতলায় তুতকালাম কাণ্ড বাধে। ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী সহ পঁচানব্বই জনকে গ্রেপ্তার করে পুলিশ। তাদের বিরুদ্ধে বেশ কিছু জামিন অযোগ্য ধারা প্রয়োগ করেছে পুলিশ। নওশাদকে মুক্তির দাবিতে হাওড়া কোনা এক্সপ্রেসওয়ের গড়পাতে তাদের সমর্থকরা বিক্ষোভ দেখায়। শুধু তাই নয়, নওশাদের মুক্তির দাবিতে ভাঙড় সহ হাওড়ার শাখায়ও মিছিল করেন তার সমর্থকরা। আজ নওশাদ সিদ্দিকী সহ পঁচানব্বই জনকে ব্যাঙ্কশাল কোর্টে নিয়ে যাওয়া হয়, সেখানেই তাদের নিঃশর্ত জামিনে মুক্তি দেওয়া হয়। আপনারা দেখছেন একটু খবর, সঙ্গে আমি বাবলু শেখ।
ধিক্কার! অপদার্থ পুলিশ মন্ত্রী তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। অপদার্থ পুলিশ মন্ত্রী তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। আইএসএফ এর সংগ্রাম, আইএসএফ এর সংগ্রাম, নওশাদ ভাইয়ের সংগ্রাম, নওশাদ ভাইয়ের সংগ্রাম, বিশ্বজিৎ মাইতির সংগ্রাম, বিশ্বজিৎ মাইতির সংগ্রাম, পিছিয়ে পড়া মানুষের সংগ্রাম, পিছিয়ে পড়া মানুষের সংগ্রাম। ওয়াকফ বিল।
এই সমস্যা দুরবস্থা কাটিয়ে আনার জন্য আমাদের ধর্ণামঞ্চ ছিল। ফেক এসটি সার্টিফিকেট বাতিলের জন্য এবং যারা এই কার্যের সাথে যুক্ত, ফেক এসটি এসসি সার্টিফিকেট যারা বাতিল করছে তাদের শাস্তির জন্য আমাদের ধর্ণামঞ্চ ছিল। ওয়াকফ সংশোধনী আইন দু হাজার পঁচিশ বাতিলের জন্য আমাদের ধর্ণামঞ্চ ছিল। এসআইআর এর নামে নাগরিকদেরকে যেভাবে হয়রানি, আতঙ্কিত করার চেষ্টা হচ্ছে, সেটা বন্ধের জন্য এই ডি ভোটার বানিয়ে দেওয়ার যে চক্রান্ত হচ্ছে, এর প্রতিবাদে আমাদের ধর্ণামঞ্চ ছিল। সর্বোপরি পরিযায়ী শ্রমিকদের উপরে যেভাবে ভিন্ন রাজ্যে আক্রমণ নেমে আসছে, সেটা বন্ধের জন্য আমাদের ধর্ণমঞ্চ ছিল, শান্তিপূর্ণ ধর্ণমঞ্চ। কলকাতা পুলিশের সিপি, জয়েন্ট সিপি স্যারকে আমাদের মেল করা ছিল, তারপরেও আমাদেরকে শান্তিপূর্ণ ধর্ণমঞ্চে বসতে দেওয়া হয়নি। আমাদেরকে সেখান থেকে টেনে হিঁচড়ে প্রশাসনিক ক্ষমতা দেখিয়ে সেখান থেকে আমাদেরকে তুলে নিয়ে গিয়েছিল। আইন বিচার ব্যবস্থার প্রতি আমরা সবসময় শ্রদ্ধাশীল, আস্থাশীল। তারা আমাদেরকে আজকে জামিনে মুক্তি দিয়েছে। তবে এই আন্দোলন, এই ধর্ণমঞ্চ এখানেই স্তব্ধ হচ্ছে না। আগামীতেও আমরা এই ধর্ণমঞ্চকে এগিয়ে নিয়ে যাব। ফেক এসটি এসসি সার্টিফিকেট বাতিলের জন্য যেমন লড়াই চলবে, ওয়াকফ সংশোধনী আইন বাতিলের জন্য একইভাবে আমাদের লড়াই চলবে। এসআইআর এর নামে কোনো রকম ভাবে নাগরিক আতঙ্কিত করতে দেওয়া যাবে না। ওবিসি নিয়ে যে ধরনের নোংরামি চলছে এটা বন্ধ করতে হবে।
নৌশাদ, যেভাবে তোমাকে আরো একবার গ্রেপ্তার করা হলো এবং আদালতে বিচারক যখন জানতে চেয়েছে যে আনলফুল অ্যাসেম্বলির কোনো ডকুমেন্টস, সেটা কিন্তু দেখাতে পারেনি, কি বলবে? এটা কি একেবারে উদ্দেশ্য প্রণোদিত?
আমি একটা কথা বলি, গতকালকে আমি বলেছিলাম প্রশাসনের যে কর্তারা ছিল সম্পূর্ণ অনৈতিকভাবে আমাদেরকে আটকাচ্ছেন। এবার আপনারা অনৈতিকভাবে আটকাচ্ছেন, আমরা যদি দুটো কথা বলে ফেলি আপনাদের পরিবারের লোকজন কালকে আবার প্রেস কনফারেন্স করে আমাদেরকে কিছু বলবে। সম্পূর্ণভাবে শাসক দলের অর্থাৎ তৃণমূল কংগ্রেসের কথা শুনে আমাদেরকে আটকানো হয়েছে। আমাদের আন্দোলনটা কেন্দ্রের বিজেপি সরকারের বিরুদ্ধে, তৃণমূল সরকার তার পুলিশকে এগিয়ে দিয়ে আমাদের আন্দোলনকে ভুলণ্ডিত করার চেষ্টা করেছে। কোর্টের সম্মানীয় বিচারপতি যে প্রশ্ন করেছেন উত্তর দেওয়ার কোনো জায়গা নয়। আমরা সম্পূর্ণ নিরস্ত্র, না আমাদের হাতে লাঠি, না হাতে আমার কোনো অস্ত্র, কিছুই ছিল না। আমরা ধর্ণা মঞ্চে বসছি, সেখানে আমাদের বসতে দেওয়া হচ্ছে না। আমার মাদ্রাসা মসজিদের জায়গা কেড়ে নেওয়া হচ্ছে। আমার অরিজিনাল, আমি এসটি সমাজের মানুষ, এসসি সমাজের মানুষ, আমার পরিবর্তে অন্যদেরকে সার্টিফিকেট দিচ্ছে। আমি পরিযায়ী শ্রমিক, আমার পরিবারের লোক পরিযায়ী শ্রমিক, আমার উপর আক্রমণ হচ্ছে, আমার ওবিসি সার্টিফিকেট কার্যকারী হচ্ছে না। আমাকে এসআইআর এর নামে ডিভোটার করতে পারে। যখন আমি আতঙ্কিত, আমি একটু কাঁদতে চাই, ধর্নার মঞ্চে বসে আমি একটু কাঁদতে চাই, এই রাজ্য সরকার আমাকে শান্তি মানে একটু শান্তিতে কাঁদতেও দিতে চাইছে না। আমাকে টেনে হিঁচড়ে, আমাদেরকে টেনে হিঁচড়ে সেখানে তুলে নিচ্ছে। এর জবাব বাংলার মানুষ দেবে।